বাসি খাবার খেলে শরীরে নানা অসুখ বাসা বাঁধতে পারে, এমনটা আমাদের সবারই ধারণা। এটি অনেক ক্ষেত্রে কিন্তু সঠিকও হয়। অনেক খাবার বাসি খেলে আমাদের শরীরে নানান রকম সমস্যার সৃষ্টি হতে পারে, আর এই কারণেই আমরা বাসি খাবার জমলে সেটা ফেলে দিয়ে থাকি। এমনকি ফ্রিজে রেখে দিনের পর দিন একই খাবার খেলেও কিন্তু বিভিন্ন অসুখ বিসুখ হতে পারে। কিন্তু এসবের ভিড়ে একটা মজার বিষয় হলো, আপনি যদি বাসি রুটি খান তাহলে কিন্তু আপনার শরীরে উপকার হবে, কোনো রকমের কোনো ক্ষতি হবে না। অনেক অনেক উপকার হবে যেটা আপনি ভাবতেও পারছেন না। আমাদের অনেকের বাসাতেই রাতে রুটি খাওয়ার অভ্যাস আছে, আর হিসেব মতো গুনে গুনে রুটি কে বা তৈরি করতে পারে, দুই চারটে রুটি কম বেশি হয়েই থাকে, আর তাতেই অতিরিক্ত খাবারটুকু রয়ে যায়। অর্থাৎ এই বাসি রুটি পরের দিন আমরা বেশিরভাগ লোকই ফেলে দিয়ে থাকি। কিন্তু আপনি যদি বাসি রুটির উপকারিতাগুলো জানেন, বাসি রুটি খেলে কি কি উপকার হয় সে বিষয়ে যদি আপনি জানেন, তাহলে আর কোনো দিন আপনি বাসি রুটি ফেলে দিবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাসি রুটি খাওয়ার উপকারিতা সম্পর্কে জানব। হয়তো ভাবছেন এটা কেমন টপিক, কিন্তু আসলেই এটি একটি গুরুত্বপূর্ণ টপিক। বাসি রুটি আপনার শরীরে অনেক সমস্যার সমাধান করতে পারে, আপনাকে অনেক রোগের হাত থেকে বাঁচাতে পারে বাসি রুটি। তাহলে আর দেরি না করে আসুন বাসি রুটি খাওয়ার উপকারিতাগুলো জেনে নিই। তার আগে বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিন এবং অল অপশন সিলেক্ট করুন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমাদের অনেকেরই অভ্যাস রয়েছে সকালে তাড়াহুড়োয় বাসা থেকে বেরোনোর সময় তেমন কিছুই খাওয়া হয় না। এমন অনেকেই রয়েছেন কিছুই মুখে না দিয়ে বাসা থেকে বের হয়ে পড়েন। খাবার তৈরি করার সময় না থাকলে আপনি আগের দিনের যদি রুটি থাকে, আগের দিনে রাতে তৈরি করে রাখা রুটি থাকে, তাহলে কিন্তু সেই রুটিটা খেয়ে বের হতে পারেন। এই বাসি রুটি যদি আপনি এক গ্লাস দুধ দিয়ে খেতে পারেন তাহলে আপনার পেট ভর্তি থাকবে, আপনি এনার্জেটিক থাকবেন, সারাদিন আপনার শরীরে শক্তি যোগাবে এই বাসি রুটি। দুধ অবশ্যই যেন ঠান্ডা হয়, আপনি দুধ গরম করবেন না, ঠান্ডা দুধ দিয়েই এই বাসি রুটি খাবেন। আপনার শরীরে এত এনার্জি দেবে যে আপনি ভাবতেও পারছেন না। আপনি সকালে অন্য যে কোনো নাস্তা খেয়ে সারাদিন যতটা এনার্জি পাবেন তার থেকে অনেক বেশি এনার্জি পাবেন যদি আপনি বাসি রুটি দুধের সাথে খান। আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। প্রতিদিন নানা ধরনের খাবার খাওয়ার কারণে আমাদের হজমের সমস্যা কিন্তু লেগেই থাকে। বাসি রুটি খেলে এই হজমের সমস্যার সমাধান হয়, কারণ রুটিতে থাকা ফাইবার সময়ের সঙ্গে সঙ্গে আরও বেশি শক্তিশালী হয়, তাই বাসি রুটিতে ফাইবারের মাত্রা আরও অনেক বেশি থাকে।
তাই বন্ধুরা, এবার থেকে বাসি রুটি ফেলে না দিয়ে সকালে নাস্তাতে বাসি রুটি খেয়ে নিন। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদেরকে সব কিছু নিয়ম মাফিক চলাফেরা করতে হয়, নয়তো বিপি বেড়ে যায় এবং শারীরিক সমস্যার সৃষ্টি হয়। এখন এই উচ্চ রক্তচাপের সমস্যা আমাদের সব ফ্যামিলিতেই কারো না কারো রয়েছে। তো যার এই উচ্চ রক্তচাপ সমস্যা রয়েছে তাকে যদি বাসি রুটি খাওয়ানো যায় তাহলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা খুবই সহজ হয়ে যায়। ঠান্ডা দুধ দিয়ে বাসি রুটি খেলে শরীরের সোডিয়াম বা লবণের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে আর তাই রক্তচাপও ঠিক থাকে। সকালে যদি ঠান্ডা দুধে আপনি রুটি ভিজিয়ে রাখেন আধা ঘন্টা, তারপর সেই রুটি সেবন করেন, তাহলে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা খুবই সহজ হয়ে যাবে। সবাই চাই যাতে নিজেকে দেখতে সুন্দর লাগে। বাসি রুটি কিন্তু ত্বকের সৌন্দর্যও বৃদ্ধি করে, কারণ বাসি রুটির মধ্যে থাকা জিঙ্ক শরীরের থেকে টক্সিন দূর করে, সেই সঙ্গে কোলাজেনের উৎপাদন বৃদ্ধি করে। এই জন্য আপনি যদি নিয়মিত বাসি রুটি সেবন করেন আপনার ত্বক আগের থেকে অনেক সুন্দর হবে, উজ্জ্বল হবে। যারা ওজন কমাতে চান, স্থূলতার সমস্যায় ভুগছেন, তাদের জন্যও কিন্তু বাসি রুটি অনেক উপকারী। বাসি রুটির মধ্যে থাকা ফাইবার অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে আমাদের ক্ষুধা কম পায়, আর ক্ষুধা কম পায় বলে আমরা কম খাই আর আমাদের শরীরে আর ওজন বাড়তে পারে না। তাই ওজন কমাতে হলে নিয়মিত বাসি রুটি সেবন করবেন। আপনার হার্ট অ্যাটাকের আশঙ্কা কমাতেও সাহায্য করে বাসি রুটি। রুটির ফাইবার হার্টের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। এছাড়া কার্ডিওভাস্কুলার নানা রোগও কম হয়। তাই সার্বিকভাবে আপনার হার্ট ভালো থাকবে যদি আপনি নিয়মিত বাসি রুটি সেবন করেন। বাসি রুটির মধ্যে থাকা ম্যাগনেসিয়াম আর ভিটামিন ই অ্যাজমার মতো রোগের প্রকোপ অনেকখানি কমিয়ে দেয়। যাদের অ্যাজমার সমস্যা রয়েছে তারা যদি নিয়মিত বাসি রুটি সেবন করেন তাহলে অনেকটাই উপকার পাবেন। বাসি রুটি খাওয়ার সবচেয়ে বড় যেটা উপকার এখন সেটি আপনাদেরকে জানাবো। বাসি রুটি খাওয়ার সবথেকে বড় উপকার হলো আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যারা ডায়াবেটিসের পেশেন্ট রয়েছেন তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য অনেক কষ্ট করতে হয়। নিয়ম করে অনেকেই ওষুধ সেবন করেন ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য। আপনি যদি নিয়মিত বাসি রুটি সেবন করেন তাহলে কিন্তু আপনার এই ব্লাড সুগার লেভেলটা কন্ট্রোলে থাকবে। আপনি সকালে এক গ্লাস ঠান্ডা দুধে বাসি রুটি ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা। আধা ঘন্টা পর যদি আপনি এই রুটি এবং দুধ সেবন করেন তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা অনেক সহজ হবে। আমাদের অনেকেরই গ্যাসের সমস্যা হয়, কারণ আমরা খুব বেশি তেল ঝালের রান্না খাই। কিন্তু ভেবে দেখুন তো, যদি আপনি সকালে দুধ দিয়ে বাসি রুটি খান তাহলে যেমন দুধের মতো সুষম খাবার খেলেন, তেমনি আপনি সকালে পরোটা লুচির মতো তেল তেলে খাবার খাওয়া থেকেও বেঁচে গেলেন, আর এতেই আপনার গ্যাসের সমস্যা কমবে। অর্থাৎ আপনি দুধ দিয়ে যদি বাসি রুটি নিয়মিত সেবন করেন, আপনার গ্যাসের সমস্যাও অনেক কমে যাবে। তাহলে ভেবে দেখুন, এত উপকার বাসি রুটি সেবনের, তাহলে রাতের বেঁচে যাওয়া রুটিটা ফেলে কেন দিবেন? সকালে অবশ্যই আপনি বেঁচে যাওয়া এই বাসি রুটি সেবন করবেন। পারলে রাতের বেলা ইচ্ছাকৃতভাবে দুই চারটি রুটি বাঁচিয়ে রাখবেন পরের দিন সকালে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নিশ্চয়ই আপনাদের ভিডিও ভালো লেগেছে। আপনারা এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, এখনও যদি না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিন। আপনার ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে এবং বাসি রুটি সেবনের উপকারগুলো সম্পর্কে জানতে পারে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।